কি খবর তোমাদের, কেমন আছো তোমরা সবাই? তোমাদের আবার স্বাগতম একই চ্যাপ্টার এগারো দশমিক তিন। এগারো দশমিক তিনের ঢালের কনসেপ্ট, সরল রেখা লম্ব সমান্তরাল হওয়ার শর্ত রিলেটেড আমি পুরো এক ঘন্টা তিন চার মিনিটের একটা ক্লাস দিছি। তোমার যদি বেসিক কনসেপ্ট পড়তে মন চায়, যে ম্যাথকে ফিল করতে মন চায় বা ঢাল রিলেটেড তুমি অনেক কিছু জানতে চাও, তাহলে অবশ্যই এই ক্লাস তুমি দেখবা। তা না হইলে এই ক্লাসে আমি শুধু এগারো দশমিক তিনের ম্যাথ করাবো। ওই ক্লাসে আমি ম্যাথ করাই দিছি, আমি তিনটা চারটা ম্যাথ মানে যতটুকু করাইলে চ্যাপ্টার শেষ হয় ওইটুকু করাই দিছি। কিন্তু এখন আবার মানে শুধু ম্যাথ নিয়ে আসছি, তাহলে এখানে বেসিক কনসেপ্ট নিয়ে কোনো আলোচনা হবে না। তো শুধুমাত্র একটা কথা বলে শুরু করতে চাই, এই চ্যাপ্টারে কি দিছে? সরল রেখার ঢাল। তাহলে ঢাল দুইটা বিন্দু দেওয়া থাকলে ঢাল নির্ণয়ের সূত্র হচ্ছে কোটিদ্বয়ের অন্তর y two minus y one divided by x two minus x one. ঢাল নির্ণয়ের সূত্র হচ্ছে ভুজ কোটিদ্বয়ের অন্তর ডিভাইডেড বাই ভুজদ্বয়ের অন্তর। এই হচ্ছে সরল রেখার ঢাল নির্ণয়। দ্বিতীয় সূত্র হচ্ছে ঢাল পরস্পর সমান্তরাল, ঢাল সমান্তরাল সমান্তরাল অথবা সমরেখ হলে, দুইটা ঢাল সমান্তরাল অথবা সমরেখ, সমরেখর বাংলা হচ্ছে একই রেখা, একই রেখা, ঢাল সমান্তরাল অথবা সমরেখ হলে আরেকটা সূত্র আমরা জানি, সেটা হচ্ছে দুইটা ঢাল পরস্পর সমান হবে, এম ওয়ান সমান সমান এম টু হবে। এবং দুইটি ঢাল, দুইটি সরলরেখা পরস্পর লম্ব হলে, পরস্পর লম্ব হলে তাদের ঢালের গুণফল কি হবে? M one into M two equal to কত হবে? মাইনাস ওয়ান হবে। M one into M two equal to হবে মাইনাস ওয়ান। তাহলে এই তিনটা কনসেপ্টে ম্যাথ শেষ। তাহলে কি এক নম্বর কনসেপ্ট, সরলরেখার ঢাল নির্ণয় কিভাবে? Y two minus y one divided by x two minus x one, এই হচ্ছে সরলরেখার ঢাল। দুই নাম্বার, ঢাল যদি দুইটি সরলরেখা যদি সমান্তরাল অথবা সমরেখা হয়, দুইটি সরলরেখা যদি সমান্তরাল অথবা সমরেখা হয়, সমান্তরাল অথবা সমরেখা হলে ঢাল কথাটা এইখানে লিখি, ঢাল এম ওয়ান এবং এম টু সমান হবে। অর্থাৎ দুইটা সরল রেখা যদি সমান্তরাল হয় অথবা একই রেখা হয়, তাহলে তাদের ঢাল কি হবে? একই হবে। এবং দুইটি সরল রেখা পরস্পর লম্ব হলে তাদের ঢাল দ্বয়ের গুণফল হবে মাইনাস ওয়ান। বাস, এই কনসেপ্ট তিনটার উপর ভিত্তি করে আমরা এইটা তোমরা লিখে নাও, এইটা তোমরা লিখে নাও। এই হচ্ছে এক নাম্বার, এই হচ্ছে দুই নাম্বার, এই হচ্ছে তিন নাম্বার। এবার ঢাল কি, ঢাল কিভাবে আসছে, কেন দুইটি সরল রেখা লম্ব হলে ঢাল মাইনাস ওয়ান হয়, সব আমি আগের ক্লাসে ডিটেলস ব্যাখ্যা বোঝাইছি। কেন সরল রেখা সমান্তরাল অথবা সমরেখা হলে ঢাল সমান হয়, আগের ক্লাসে ডিটেলস ব্যাখ্যা আছে। ক্লাসটা একটু বড়, তোমাদের মন চাইলে তোমরা দেখে আসতে পারো, একদম ইন্টারের বেসিক সহ হয়ে যাবে।
এবার আসো আমি সূত্র মুছে দেই, আমি এই দুইটা সূত্র মুছে দেই, উপরের সূত্রটা রইল। এবার দেখো এখানে দুইটা বিন্দু বলছে, দুইটা বিন্দু বলছে, এদের ঢাল নির্ণয় করতে বলছে, তাহলে ঢাল নির্ণয় করে ফেলো। ঢাল এম ইকুয়াল টু প্রথম বিন্দুর কোটি হচ্ছে ফাইভ, সূত্রের মাইনাস, দ্বিতীয় বিন্দুর কোটি ওয়ান, মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, প্রথম বিন্দুর ভুজ থ্রি, দ্বিতীয় বিন্দুর ভুজ হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, তাহলে পাঁচ আর একে যোগ করলে হয় ছয়, নিচে হয় চার, তাহলে ছয়কে চার দ্বারা ভাগ করলে হয় তিন বাই দুই। এইবার দেখো তো এই সরলরেখাটা তুমি চিত্র অঙ্কন করতে পারবা, এটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে সূক্ষ্ম কোণ উৎপন্ন করবে, আগের ক্লাসে চিত্র অঙ্কন করে দেখাইছি, ঢাল পেয়ে গেছো। এইবার এইবার তোমাকে যদি তোমার বইয়ে আরো কিছু বিন্দুর কথা বলা আছে, সেটা হচ্ছে T comma T, T square T, T comma T, T square T, এই যে দুইটা বিন্দু, এদের ঢাল যদি আমি বের করি তাহলে এদের ঢাল কি হবে? M equal to T minus T divided by T minus T square equal to T minus T, আচ্ছা টি মাইনাস টি না zero, T comma T, T square minus comma T, হ্যাঁ একদম ঠিক আছে। তাহলে কোটিদ্বয়ের কোটিদ্বয়ের অন্তর যদি জিরো হয়, লব জিরো, হরে যা মন চায় তাই আসুক, হরে আসুক না টি মাইনাস টি স্কোয়ার, তাহলে এখানে ঢালের মান কত হবে? জিরো। ঢালের মান কত হবে? জিরো। লব জিরো মানে ঢাল জিরো, আর যদি হর জিরো হইতো তাহলে হয়তো অসংজ্ঞায়িত। কেন অসংজ্ঞায়িত হইতো? কারণ ট্যান থিটার মান এটাকে এইভাবেও লিখতে পারো, যদি এরকম ভাবে হইতো ঢাল এম ইকুয়াল টু লবে কিছু আছে, লবে আছে মনে করো ফাইভ ডিভাইডেড বাই হরে হয়ে গেছে জিরো, তাইলে হয়ে যাইতো অসংজ্ঞায়িত বা নব্বই ডিগ্রি। যাই হোক আর ডিটেলসে ঢুকবো না, ব্যাখ্যা লাস্ট ক্লাসে বলছি। এবার আসো, এটা ছিল এক নাম্বার, এরপরে দেখো দুই নাম্বার ম্যাথ। এই যে তোমাদের বইয়ের দুই নাম্বার ম্যাথ, এটা এ বি সি তিনটি বিন্দু সমরেখ হলে টি এর মান নির্ণয় করো। এ বি সি বিন্দু তিনটি সমরেখ, সমরেখ মানে কি তাদের ঢাল সমান, তাহলে এ বি এর ঢাল, এ বি এর ঢাল এটাকে তুমি চিন্তা করো এম ওয়ান, এ বি এর ঢাল এম ওয়ান ইকুয়াল টু, তাহলে ভুজ দ্বয়ের অন্তর এ বিন্দু কোটি দ্বয়ের অন্তর, এ বিন্দুর কোটি ওয়ান, বি বিন্দুর কোটি হচ্ছে four, one minus four divided by ভুজ দ্বয়ের অন্তর, এ বিন্দুর ভুজ টি, তাহলে টি থেকে বাদ যাবে বি বিন্দুর ভুজ, বি বিন্দুর ভুজ কত টু, এটাকে এক লাইনে ক্যালকুলেশন করি, উপরে থাকে minus three divided by T minus two, এটা গেল এ বি এর ঢাল। এবার তোমাকে বের করতে হবে বি সি এর ঢাল, তাহলে বের করলাম বি সি এর ঢাল, এটাকে আমরা ধরে নিলাম M two, M two equal to কোটি দ্বয়ের অন্তর, তাহলে বি বিন্দুর কোটি হচ্ছে ফোর, টি বিন্দুর কোটি হচ্ছে সি বিন্দুর কোটি হচ্ছে টি, তাহলে ফোর থেকে বাদ যাবে টি ডিভাইডেড বাই ভুজ হচ্ছে টু থেকে বাদ যাবে one, that means two minus one equal to কি পাচ্ছি ফোর মাইনাস টি। এখন বলছে তিনটি ভিন্ন বিন্দু সমরেখ হলে, তার মানে তারা বলে দিছে সমরেখ, যদি সমরেখ হয় তাহলে প্রশ্ন মতে রেখাগুলা সমরেখ হলে প্রশ্ন মতে কি হবে? Minus three divided by t minus two equal to four minus t. অথবা ক্রস গুণ করে দাও, ক্রস গুণ করে দাও t minus two into four minus t equal to minus three. Calculation করো, ফোর টি মাইনাস চার দুগুণে আট minus t square minus two t plus three equal to zero. অথবা minus t square minus four t আর মাইনাস টু টি, তাহলে থাকে হচ্ছে plus two t. Minus eight থেকে যদি তুমি ফাইভ বাদ দিয়ে দাও, মাইনাস এইট থেকে যদি তুমি থ্রি বাদ দিয়ে দাও, তাহলে থাকে হচ্ছে minus five equal to zero. এত বা এবার এটাকে একটু মাইনাস দ্বারা উভয় পক্ষ গুণ করে দাও, মাইনাস দ্বারা গুণ করে দিলে হয়ে যাবে t square minus two t plus five equal to zero. Bus middle term করো, হচ্ছে কি মিডল টার্ম কত কত হবে এটা? এটা ফাইভ এর তো মিডল টার্ম যায় না, তাহলে অবশ্যই উপরে কিছু একটা ভুল করছে। আবার একটু দেখি, ক্রস গুণ করো, four t four t minus eight, চার দ্বারা মাইনাস টু কে গুণ করলে এইট, মাইনাস টি দ্বারা টি কে গুণ করলে মাইনাস টি স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস, এই যে দেখো কি ভুলটা করছি, মাইনাসে মাইনাসে plus two t, minus t দ্বারা মাইনাস টু কে গুণ করলে প্লাস টু টি, আর মাইনাস থ্রি বাম সাইডে চলে আসলে plus three equal to zero. তাইলে দেখো এইখানে প্লাস টু টি আর ফোর টি, এটাকে যোগ করলে কত হবে সিক্স টি, সিক্স টি। তাইলে এই যে এখানে হবে মাইনাস সিক্স টি, পাঁচ একে পাঁচ, তাহলে t square minus t square minus five t minus t plus five equal to zero. এত বা এবার যদি তুমি টি কমন নাও তাহলে কত হবে t minus five minus one common নিলে t minus five equal to zero. এখন তুমি কি লিখতে পারো t minus five into t minus one equal to zero. তাইলে তুমি চলে আসো হয় অথবা, হয় অথবা উপরে যাও বা এখান থেকে করে দাও, অতএব টি ইকুয়াল টু ফাইভ এবং টি ইকুয়াল টু ওয়ান। তাহলে টি এর দুইটা মান পাইছে, একটা হচ্ছে টি এর মান ফাইভ আরেকটা হচ্ছে টি এর মান ওয়ান, এবং মিলে গেছে টি এর মান ফাইভ এবং হচ্ছে টি এর মান ওয়ান। এই যে নিচে দেখা যায় টি এর মান ফাইভ এবং টি এর মান ওয়ান। আশা করি বুঝতে পারছো। এবার আসো দুই নাম্বার শেষ, আমরা তিন নাম্বার ম্যাথে ঢুকবো। তিন নাম্বার ম্যাথে কি বলছে দেখো তো, তিন নাম্বার ম্যাথে বলছে তোমাকে এ বি সি বিন্দু তিনটি সমরেখ, এটা দেখাইতে বলছে। এ বি সি বিন্দু তিনটি যে সমরেখ দেখানোর জন্য আমার কি করতে হবে? এ বি এর ঢাল এবং বি সি এর ঢাল বের করতে হবে। আমার অর্ধেক লেখায় আছে। তাহলে এ বি এর ঢাল যখন বের করব, এ বিন্দুর কোটি মাইনাস থ্রি থেকে বাদ দিব মাইনাস টু, তাহলে মাইনাস থ্রি মাইনাসে মাইনাসে plus two divided by A বিন্দুর ভুজ হচ্ছে জিরো থেকে বাদ দিব হচ্ছে ফোর, ইকুয়াল টু উপরে পাই মাইনাস ওয়ান নিচে পাই minus four equal to one by four. এবার বিসি, বিসি তাহলে মাইনাস টু থেকে বাদ দিব minus one, minus two minus one divided by minus two minus one divided by four minus sixteen, four minus sixteen, উপরে থাকে মাইনাস থ্রি নিচে থাকে হচ্ছে টুয়েলভ, তাইলে হচ্ছে অবশ্যই মাইনাস টুয়েলভ থাকে, তাহলে মাইনাসে মাইনাসে কাটা তিন চারে বারো equal to one by four. আরে এ দেখাও যে এ বি সি বিন্দু তিনটি সমরেখ, তাইলে এ বি এর ঢাল, অতএব M one equal to M two, A B এর ঢাল সমান বি সি এর ঢাল, সুতরাং তারা সমরেখ, কাজ শেষ, সুতরাং তারা সমরেখ। একদম সহজ, চ্যাপ্টারটাই ছোট। দেখো আমরা চ্যাপ্টারের সর্বশেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটা ম্যাথ তুলছি, এই তিনটা ম্যাথ করলেই চ্যাপ্টারের শেষ হয়ে যাবে, কাজ শেষ হয়ে যাবে। প্রথমটা দেখো, এ এবং বি বিন্দুগামী রেখার ঢাল মাইনাস ওয়ান, তাহলে এ এবং বি বিন্দুগামী রেখার ঢাল আগে নির্ণয় করি, সেই ঢালের মান দেওয়া আছে মাইনাস ওয়ান। যদি তাই হয় পি এর মান বের করতে হবে, তাহলে অতএব দেরি না করে সরাসরি বের করতে পারি, ঢাল এম ইকুয়াল টু কোটিদ্বয়ের অন্তর, তাহলে three P minus P square minus one, এই হচ্ছে কোটিদ্বয়ের অন্তর, ডিভাইডেড বাই ভুজদ্বয়ের অন্তর থ্রি মাইনাস ফোর, কোটিদ্বয়ের অন্তর ডিভাইডেড বাই ভুজদ্বয়ের অন্তর। প্রথম বিন্দুর কোটি থ্রি পি মাইনাস দ্বিতীয় বিন্দুর কোটি পি স্কোয়ার প্লাস ওয়ান, তো প্লাসে মাইনাসে দুইটাই মাইনাস হয়ে যাবে, তাহলে P square minus one divided by, এটাকে একটু এক লাইন কাজ করা যায়, এক লাইন যদি কাজ করি তাহলে three P minus P square minus one, নিচে কত আসে? নিচে আসে মাইনাস ওয়ান, থ্রি থেকে ফোর গেলে মাইনাস ওয়ান। এটা হচ্ছে আমাদের নির্ণয় করা ঢাল। তারা বলছে এই ঢালের মান মাইনাস ওয়ান, তাহলে আমি কি লিখতে পারি প্রশ্ন মতে, প্রশ্ন মতে এই যে যে ঢালটা পাইছি three P minus P square minus one divided by minus one equal to minus one. এবার এটা ক্যালকুলেশন করলে আমার কি পি এর মান বের হয়ে আসবে, ক্রস গুণ করে দাও, three P minus P square minus one equal to মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান এবং ওয়ান করলে ওয়ান হয় এত বা, এবার মাইনাস ওয়ান কে বাম সাইডে নিয়ে আসো, তাহলে দেখো three P minus P square equal to বাম সাইডে তো আগে থেকেই একটা মাইনাস ওয়ান আছে, আর একটা মাইনাস ওয়ান আসলে মাইনাস হয়ে যাবে, ইকুয়াল টু জিরো। এবার আমি একটু গুছাবো, minus P square plus three P minus two equal to zero, minus common নিব, মাইনাস যদি কমন নেই এত বা P square minus three P plus two equal to zero. শুধু শুধু লাইন বেশি করতেছি, মিডল টার্ম করো, পি স্কয়ার দুই এক কে দুই minus two P minus P plus two equal to zero, এত বা পি কমন নিলে P minus two minus one common নিলে P minus two equal to zero, এত বা P minus two into P minus one equal to zero. এই নিচে দেখা যায় কি আরেক লাইন দেখা যাবে? আরেক লাইন দেখা যায় না, এই পর্যন্ত দেখা গেছে। তো পাশে চলে আসি, পাশে চলে আসি। অতএব এই দেখো P minus two equal to zero, P minus one equal to zero, তাহলে হয় P minus two equal to zero অথবা পি ইকুয়াল টু টু অথবা P minus one equal to zero, P equal to one. এই দেখো তো মান নির্ণয় করে ফেলছি, একটা পতাকা বানাই দিলাম, এটা বাংলাদেশের পতাকা, বাংলাদেশের পতাকা লাল কালি নাই, তাহলে পুরো পতাকা হয়ে যেত। তাহলে দেখো এ এবং বি বিন্দুগামী রেখার ঢাল মাইনাস ওয়ান, তাহলে রেখার ঢাল বের করলাম, প্রশ্ন মতে ঢাল মাইনাস ওয়ান, ক্যালকুলেশন করলাম, পি এর মান পাওয়া গেছে, কাজ শেষ। এবং এটা কি মিলছে কিনা, এটা কি মিলছে? এই হ্যাঁ, পি এর মান দেখি ওয়ান কমা টু আসছে, আমাদের টু কমা ওয়ান, একই তো কথা নাকি? এবার আসো এই চ্যাপ্টারের সব থেকে গুরুত্বপূর্ণ আর দুইটা ম্যাথ, ছয় এবং সাত নাম্বার ম্যাথ দুইটা আমরা করে ফেলি এক চান্সে। ছয় নাম্বার ম্যাথটা প্রশ্ন পড়ো, ছয় নাম্বার ম্যাথে তোমাকে কি বলছে? ছয় নাম্বার ম্যাথে তোমাকে বলছে, এটা আমি আগের ক্লাসেও যদি করাইছি, সেটা হচ্ছে এ কমা জিরো, বি হচ্ছে জিরো কমা বি এবং সি হচ্ছে ওয়ান ওয়ান, সমরেখ হবে যদি এত হয়। এই বিন্দু তিনটি সমরেখ হলে এটা প্রমাণ করে দেখাইতে হবে, কাজ শেষ। বিন্দু তিনটি সমরেখ মানে কি, এ বি এর ঢাল এবং বিসি এর ঢাল সমান হবে, তাইলে বিন্দু তিনটি সমরেখ হবে। সেইখান থেকে আমি নিচেরটা প্রমাণ করে ফেলবো। আমি যদি সরাসরি করি তাহলে কি তোমরা কেউ রাগ করবা? এ বি এর ঢাল সমরেখ হওয়ার শর্ত কি? এ বি এর ঢাল সমান সমান বিসি এর ঢাল। তোমরা আলাদা আলাদা করে এতক্ষণ যেভাবে করালাম, এ বি এর ঢাল বের করবা, বিসি এর ঢাল বের করবা, পরে লিখবো প্রশ্ন মতে দুইটা সমান, আমি সরাসরি করতেছি। তাহলে এ বি এর ঢাল বের করো তো, এ বি এর ঢাল বের করব কি, এ বিন্দুর কোটি থেকে বি বিন্দুর কোটি বাদ দিব, তাহলে zero minus B divided by A বিন্দুর ভুজ থেকে বি বিন্দুর ভুজ বাদ দিব, A minus zero equal to B বিন্দুর কোটি থেকে সি বিন্দুর কোটি বাদ দিব, তার মানে B minus one divided by B বিন্দুর ভুজ থেকে সি বিন্দুর ভুজ বাদ দিব, জিরো মাইনাস ওয়ান। তাহলে দেখো তো মিলাও তো, zero minus B A minus zero, B minus one zero minus one. এই যে এটা ক্যালকুলেশন করলে কাজ হয়ে যাবে, minus B divided by A equal to B divided by minus one. Cross গুণ করে দাও, মাইনাসে মাইনাসে প্লাস বি, ও এখানে মাইনাস ওয়ান তো দিতে হবে, মাইনাসে মাইনাসে plus B equal to A দ্বারা বি কে গুণ করলে এ বি মাইনাস এ, এত বা মাইনাস এ কে বাম সাইডে নিয়ে আসো, B plus A equal to A B. আমার যেটা প্রমাণ করতে হবে সেখানে দেখো ডান সাইডে ওয়ান আছে, তো এ বি দ্বারা উভয় পক্ষকে ভাগ করে দাও, B plus A divided by, O sorry আলাদা আলাদা করে করি, B divided by A B plus A divided by A B equal to A B divided by A B. দেখো তো one by A plus one by B equal to one দেখানো যায় কিনা, প্রুফড। কি চমৎকার, একদম সরাসরি মিলে গেলে। এই যে এখানে বি বি কাটবে, এখানে এ এ কাটবে, তাহলে one by A plus one by B equal to one. তাহলে তিনটা বিন্দু দেওয়া আছে, তিনটা বিন্দু সমরেখ হলে তোমাকে একটা শর্ত দিছে, এটা প্রমাণ করতে হবে। তাহলে তিনটা বিন্দু সমরেখ মানে কি, তাদের ঢাল সমান, কাজ শেষ। তিনটা বিন্দু সমরেখ হলে তাদের ঢাল সমান, কাজ শেষ। তাহলে সময় বেশি না নেই, সময় বেশি না নিয়ে এই দেখো আমি সাত নাম্বার ম্যাথটাও করে ফেলি, এটা মুছে দেই। সাত নাম্বার ম্যাথটা কি আছে, এ বি এবং সি সমরেখ হলে এ প্লাস বি, একই কনসেপ্টের ম্যাথ। তাহলে এ বি এর ঢাল ইকুয়াল টু বি সি এর ঢাল হবে, উপরে তো আমার ফর্মুলা লেখাই আছে, জাস্ট কাজ করি। এত বা এ বি এর ঢাল কত দেখো তো, এ বিন্দুর ভুজ বি আর বি বিন্দুর সরি এ বিন্দুর কোটি বি, তাহলে বি থেকে বাদ যাবে এ, তাহলে দেখো B minus A divided by ভুজদ্বয়ের অন্তর হচ্ছে A minus B equal to, এইখানে দেখো তো A minus one by B divided by B minus one by A. এই তো কাজ শেষ। এই দুইটাকেই পরে তোমার প্রশ্ন মতে করা লাগবে, একটু ক্যালকুলেশন করব। তাহলে ক্যালকুলেশন করলে কি পাই দেখো, এইখানে পাচ্ছি হচ্ছে B minus A A minus B. আমি যদি একটা মাইনাস কমন নেই তাহলে এ মাইনাস বি লিখতে পারি, divided by A minus B, A minus B A minus B কাটবে, ইকুয়াল টু উপরে যদি লসাগু হয় বি, লসাগু বি হইলে কি হবে এ বি মাইনাস ওয়ান, নিচে লসাগু হবে এ, এ হইলে হবে এ বি মাইনাস ওয়ান, এত বা বাম সাইডে শুধুমাত্র মাইনাস ওয়ান ইকুয়াল টু ডান সাইডে গুণ করে উল্টাই দিতে হবে A B minus one divided by B into A divided by A B minus one. একটু ব্র্যাকেট দাও, এই A B minus one A B minus one কাটবে, এত one equal to A divided by B, এত বা ক্রস গুণ করো A equal to minus B, এত বা A plus B equal to zero. প্রমাণ করতে বলছে, প্রুফড। এই দেখো তো এই আর কোনো ম্যাথ কি বাকি আছে?
এগারো দশমিক তিন আর কোনো ম্যাথ কিন্তু বাকি নাই। চ্যাপ্টার মাত্র হচ্ছে পনেরো বিশ মিনিটের চ্যাপ্টার, কিন্তু কনসেপ্ট অনেক গুরুত্বপূর্ণ। তুমি যদি ভালো করে না বুঝো, ইলেভেন পয়েন্ট ফোর চ্যাপ্টারেও তুমি আমাকে সেম কোশ্চেন গুলা করবা। ইলেভেন পয়েন্ট ফোর চ্যাপ্টারটা আমি বিন্দাস শুরু থেকে করাইতে থাকবো, সমীকরণ দেখাবো, ঢাল দেখাবো। তো পরবর্তী ক্লাসের জন্য তোমাদেরকে আবার আমন্ত্রণ। এই ক্লাসটা এখানে শেষ করলাম। আগের ক্লাসটা বেশি বড় হয়েছে দেখে মনে করলাম চ্যাপ্টারটাকে আবার ছোট করে শুধু ম্যাথের জন্য একটা ক্লাস দেওয়া উচিত। তো আল্লাহ হাফেজ, সুস্থ থাকো।